আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপুরা, তোমাদের জন্য খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ কিছু টপস নিয়ে আসছি। এগুলা কিন্তু অনলাইন ক টিকটক ক প্রচুর পরিমাণ ভাইরাল কিছু টপস দেখিয়ে দিব। যারা অনলাইনে কেনাকাটা করবা, ফেজের বায়ুতে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, ঠিক আছে? তোমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, একশো সাতত্রিশ নম্বর দোকান, দশ নম্বর গল্লি, ফাতেমা ফ্যাশন। ফার্স্টে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি। কালারটা কতটা সুন্দর, একদম ইউনিক টাইপ পুরো অনেক সুন্দর। আর ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক টাইপ। এখানে সামনে বাটনগুলো যা শো থাকবে, দোনো সাইডে বাটন থাকবে। আর এখানে ফিতা আছে, ছোট বড় করে গলাটা পড়তে পারবা। আর ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে? ইনারটা ভিতরে অ্যাডজাস্ট করা থাকবে, একদম আলাদাভাবে কোনো ইনার পরার প্রয়োজন পড়বে না। হাতাটা খুবই সুন্দর, একদম স্মোকির মধ্যে থাকবে। কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, ঠিক আছে? ইন্ডিয়ান সিল্ক যেগুলো এগুলোই থাকবে, একদম সফটের মধ্যে থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আটশো টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো টাকা। যার যেটা মান ভাল লাগে নিতে পারো, অনেক সুন্দর কালারগুলো, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো টাকা। গলাটার মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই কাজটা কখনো উঠবে না, যেরকম থাকবে যেরকম নিবে এরকমই থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এই একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর, একদম ইউনিক টাইপ। এগুলা কিন্তু আপুরা সেমি লংয়ের মধ্যে থাকবে। এগুলা তোমরা চাইলে এগুলার সাথে প্যান্টও ম্যাচিং করে নিতে পারবা। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্যান্ট আছে, নিতে পারবো। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো টাকা। যারা দোকানে আসবে অবশ্যই তারা তাদের জন্য একটু ডিসকাউন্ট দিব। এমনি প্রাইস যারা অনলাইনে কেনাকাটা করবে তাদের জন্য মাত্র আটশো টাকা। আর দোকানে চলে আসবে, দশটা দেখে একটা নিতে পারবা, সমস্যা নাই, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এই একটা আছে মেরুন কালার, কালারটা কতটা ইউনিক, একদম এক্সক্লুসিভ কালারটা, খুবই সুন্দর কালারটা। আর এটা সম্পূর্ণ সেমি লংয়ের মধ্যে হবে, ভিতরে কিন্তু ইনারটা অ্যাডজাস্ট করা থাকবে, ইনারটা কোনো খুলতে পারবে না পুরো, ঠিক আছে? খুবই সুন্দর, একদম ইউনিক টাইপ। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 আটশো টাকা। এই একটা কালার আছে কফি কালার, খুবই সুন্দর কফিটা, অনেক সুন্দর কালারটা, খুবই ইউনিক টাইপ, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি আপুরা, ভিডিওর কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবে না, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এই একটা কালার আছে মিষ্টি কালার, এটা খুবই ইউনিক টাইপ কালারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবো। প্রাইস মাত্র আটশো টাকা। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, একশো সাতত্রিশ নম্বর দোকান, দশ নম্বর গলি, ফাতেমা ফ্যাশন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।